লাগছিল যে আমাকে যদি ডাকা না হয় মঞ্চে, তাহলে তো আমি শুরু করতে পারবো না। বুঝেন তো, বহু বছরের অভ্যাস, কেউ না ডাকলে, কেউ অনুমতি না দিলে, সাহস না দিলে, করতে না দিলে, করুণা না করলে আমি আবার কিছু করতে পারি না। আজকে যখন আসছিলাম রিক্সা দিয়ে বাড়ি থেকে, হঠাৎ একটু অন্যমনস্ক হয়ে পড়লাম, ধমক খেলাম এসের সামনে এসে, লাইব্রেরির সামনে, আপা নামেন, এর বেশি যাইতে পারবো না, ঘুরে ভেতর দিয়ে আপনি একটু হাইটা যান। আমি বললাম, মামা আজকে একটু আস্তে ধমক দেন, মানে পারলে দিয়েন না, কারণ একটা নারী মুক্তির আলোচনায় যাইতেছি, ইজ্জত থাকে না। আজকে একটু মামাদের সাথে যেমন ব্যবহার করেন ওইরকম ব্যবহার করেন। ভদ্রলোক মিষ্টি করে হাসে বললেন, মামা আপনি যান, পারবেন। আমি প্রায় আবেগে কাঁদিয়ে দিলাম, ভাবলাম বাঁচিয়ে দিলেন মামা, আজকে হয়তো পারবো। আরো কিছু আবুল তাবুল কথা বলি। গতকাল আয়োজকদের মধ্যে একজন আমাকে ফোন দিলেন, খুব ইতস্তত করে বললেন অনেক আলোচক, সময় খুব কম। আমি বললাম কতক্ষণ? বলে যে 10 মিনিট। আমি বলি আরে 10 মিনিট, এত সময় আপনি অযথা চিন্তা করছেন। যাদের কম খেয়ে, কম পড়ে, কম নিয়ে, কম শুনে, কম পেয়ে অভ্যাস, তারা এত সময় দিয়ে কি করবে? কষ্ট পেন না, অবলা ভেবে দুঃখ পাওয়ার কিছু নাই। কিছুই কি আমরা বেশি পাই না, ওইটা ভাবার দরকার নাই। বেশি গালি, বেশি মার, বেশি ঠকানো, বেশি অবহেলা, বুঝছিলাম যে আমাকে সব মনে করে বলতে হবে না, সব আমাদের কপালে। আরেকবার দুঃখিত আবুল তাবুল বলার জন্য। মেয়ে মানুষের মাথায় এতে আর বেশি কি বলবে। তারপরে আবার নাচ গান অভিনয় করা মেয়ে মানুষের মাথা, হাড়ের উপরে মাথার জায়গায় খুলিটা যে এখনো আছে, এটাই তো জগতের জন্য আশ্চর্যকর বিষয়। আরেকবার মাপ চাই। আমি শুধু রোকেয়ার, বেগম রোকেয়ার ভাষায় বলি, কি দেখিছ শশধর, আমার হৃদয় তোমারই কলঙ্ক সম অন্ধকারময়, শুধু পাপ, তাপ, ভয়, সুখে পূর্ণ এ হৃদয়, এ নহে উজ্জ্বল শুভ্র সরলতাময়। কি দেখিবে শশধর, এ পোড়া হৃদয়।
আজ উপস্থিত আলোচক বৃন্দ এবং আয়োজক সবাইকে আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। আপনারা দীর্ঘ সময় ধরে নারী মুক্তির জন্য কাজ করে আসছেন, আপনাদের কুর্নিশ। কি বলবো আমি ভাবি, কি নতুন যা অত্যাচারিত জানে না, কি নতুন যা অত্যাচারী জানে না, কি নতুন যা অত্যাচারিত সহে না। তবুও বুঝি আজকে এখানে যারা উপস্থিত সবাই আমরা হয়তো একই রকম অনুভব করি, সেই জন্য এইখানে আবার বেগম রোকেয়ায় শরণাপন্ন হই। নারীকে তার অবস্থান বোঝাতে বেগম রোকেয়া বলেন, কোন রোগীর চিকিৎসা করিতে হইলে প্রথমে রোগের অবস্থা জানা আবশ্যক। তাই পথ আবিষ্কার করিবার পূর্বে তাদের অবনতির চিত্র দেখাইলে হয়। ভগিনীদিগকে জানাইতেছি যে আমাদের একটা রোগ আছে, তা সত্য। এই সময় এসে আমি বেগম রোকেয়ার কথাটা একটু ঘুরিয়ে বলতে চাই। আমাদের ভাতৃগণের একটা রোগ আছে, পুরুষত্ব। পুরুষ হয়ে ওঠার ভয়াবহ এই রোগে তারা আক্রান্ত। পিতৃতন্ত্র এই রোগের কারণ। সমাজে নরনারী এতে জর্জরিত। এই রোগের প্রথম কাজ মানুষের প্রকৃত মানবিক বৈশিষ্ট্যগুলো নষ্ট করা। জন্মের পর পরিবারের বেড়ে ওঠা, স্কুলে, কলেজে, খেলার মাঠে সব জায়গা থেকে শুরু হয় এই চর্চা। সমাজের চাপে একজন মানুষ তার সহজাত বৈশিষ্ট্যের বাধা দিতে দিতে বড় হয়। সহজাত মমতা, কোমলতা, সহানুভূতি ধীরে ধীরে বোতাম করে ফেলে সে। এই লবটমি প্রক্রিয়ার সাইড ইফেক্ট হিসেবে অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট হয়ে ওঠে: প্রতিহিংসা, লোভ, কর্তৃত্ব, অসহিষ্ণুতা। ভাবেন একবার, এই বিকলাঙ্গ আবেগ লবটমি হওয়া সেই মানুষ সংখ্যাগরিষ্ঠ এবং তারাই চালায় সমাজ এবং পৃথিবী। এখানে কি করে সহিংসতা না হবার আকাঙ্ক্ষা করতে পারে? পিতৃতন্ত্রের এই জাতাকলে পুরুষ পিষ্ট, এই চিত্রটা তাদের বোঝাতে হবে। স্বভাবতই পুরুষতন্ত্রের এই ভয়ঙ্কর নমুনা দেখা যায় নারী শরীরেও। তারা আরো ভয়ঙ্কর, আরো নৃশংস হয়ে উঠছে স্বজাতির প্রতি। উদাহরণ হিসেবে বলা যায়, কয়েকদিন আগে কক্সবাজারে সমুদ্র সৈকতে একদল পুরুষের রোষানলে পড়া একজন নারীর মুখের মাস্ক অপর নারী প্রচন্ড শক্তিতে কানের দুল সহ ছিঁড়ে টেনে খুলে ফেলার ঘটনাটি।
সহজাতের প্রতি এত আক্রোশ পিতৃতন্ত্রের ভয়াবহতার চিত্রই প্রকাশ করে। আর যদি বেগম রোকেয়ার পথ ধরে নারীদের দাসত্বের কথা বলি, তা কি ঘুচেছে? এক ভিডিও ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, পরকীয়ায় রত ভোলা ভালা যোগ্য স্বামীটিকে ফেরাতে স্বামীর প্রেমিকাকে নিজের পাট কাটাচ্ছেন একজন বিত্তবান শিক্ষিত মহিলা। ক্রন্দনরত অপর নারীটি পায়ের কাছে বসে পা চাটছেন আর ক্ষমা চাইতে বাধ্য হচ্ছেন। সকল দোষ প্রেমিকার, অপরের সুন্দর ঘরটি ভাঙছে আর স্বামীটি অবলা নাদান। নিজের ঘরে কয়েকজন পুরুষ দ্বারা আরেক নারীকে তুলে এনে পা চাটিয়ে আত্মসম্মান বজায় রাখার আত্মতৃপ্তি ও ওই প্রতারক স্বামীর ঘর করে যাওয়ার সিদ্ধান্ত নেয়া থেকে বোঝা যায় নারীরা এখন সূর্য স্পর্শা, কিন্তু আমাদের আত্মনির্ভরশীলতা এখনো হয় নাই, মানসিক দাসত্ব এখনো ঘুচে নাই। বাদ দিয়ে নতুন বাংলাদেশের দিকে তাকাই, বিশাল এক পরিবর্তন হয়ে গেল বাংলাদেশে। আন্দোলনে নির্মমভাবে মেয়েরা মার খেল, মেয়েদের মারতে কি ক্ষিপ্র গতি পুরুষের, যাকে পাচ্ছে তাকেই মারছে, বোরকা পরা, শাড়ি পরা, জামা পরা, ছোট বড় সবাইকে। বাহ, চমৎকার দৃশ্য। আপনাদের খারাপ লাগবে শুনতে, কিন্তু আমি সত্যি বলতে একটু খুশি হলাম। যাক, এই প্রথম জনসম্মুখে মেয়েদের সমান ভাবা হচ্ছে। তার থেকে বেশি খুশি হলাম এই ভেবে, এই প্রথম পুরুষ জাতি পুরুষ হবার সব সাহস দেখালো। এত বড় বোঝাটা অল্প সময়ের জন্য তাদের ঘাড় থেকে নামিয়েছে দেখে আমি একটু স্বস্তি পেলাম, যদিও হেলমেট মাথায় দিয়ে। আন্দোলনের দিনগুলোতে আরেকটি ঘটনা বলি। আমাদের ভাইয়েরা মাইক নিয়ে মহল্লায় মহল্লায় আমাদের ডাকতেন, মা বোনেরা বাইরে আসেন, আমরা এই দেশ সংস্কার করব, সকল বৈষম্য ঘুচাবো, আপনারা পাশে দাঁড়ান, ঘরে থাকবেন না। আহা, কি মধুর বাণী। মা বোনেরা বললেন, বাবারা, ভাইয়েরা, সন্তানেরা, প্রিয় বন্ধু, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের হয়ে মার খাবো, আমাদের দেখলে কম মারবে হয়তো, আমরা ঢাল হব, মরবো তবু বৈষম্য ঘুচাবো।
তারপর ঘটনা সবার জানা। বিজয় এলো, নতুন দেশ উদ্বোধন হলো, নারীর গায়ে হাত, নারীকে গালি দেয়া, টেনে খামচে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা, ধর্ষণ দিয়ে। হঠাৎ করে পুরো দেশ, যারা সবাই সংস্কার করতে এগিয়ে এসেছিল, তারা সবাই নারী সংস্কারে মনোযোগী হল। এই একমাত্র সুযোগ, নারীকে আবার অন্তঃপুরে ভরতে হবে। অন্য অনেক বিষয়ে দ্বিমত দেখা গেলেও এই বিষয়ে প্রায় সকলেই একমত। কেন? এদেশের সকল অন্যায়, সকল খারাপের মূলে এই নারী। আমার কম বুদ্ধি মাথায়, তখন আমি চুপ করে দেখি যত আগুন, যত মানুষকে পিটিয়ে হত্যা করা, যত খুন, রাস্তায় উলঙ্গ হয়ে প্রস্রাব করা, সবকিছুতে এই পুরুষ জাতি। কিন্তু নারী সংস্কার প্রয়োজন সবার আগে। ইমোশন লবটমি হওয়া অসুস্থ জাতির কাছ থেকে এর চেয়ে বেশি আর কি আশা করা যায়? বর্তমান রাষ্ট্র পরিচালনার সব ক্ষেত্রে দেখে মনে হয় এই দেশে বোধহয় নারীর খুব অভাব। তাহলে প্রশ্ন জাগে, এত বেটা ছেলের জন্ম দিল কারা? রাষ্ট্রের বর্তমানে এই অবস্থা দেখে বেগম রোকেয়ার কয়েকটা লাইন মনে পড়ে গেল। নারী পুরুষ যদি একই দেহ হয়, তাহলে এই অসমতা নিয়ে চিত্রটি কেমন হবে সে প্রসঙ্গে তিনি বলেন, আপনার দক্ষিণ বাহু দীর্ঘ 30 ইঞ্চি এবং স্থূল, বাম বাহুর দৈর্ঘ্য 24 ইঞ্চি এবং ক্ষীণ, দক্ষিণ চরণের দৈর্ঘ্য 12 ইঞ্চি, বাম চরণ অতিশয় ক্ষুদ্র, দক্ষিণ স্কন্ধ উচ্চতায় 5 ফিট, বাম স্কন্ধ উচ্চতায় 4 ফিট, দক্ষিণ কর্ণ হস্তিকর্ণের ন্যায় বৃহৎ, বাম কর্ণ রাসদ কর্ণের ন্যায় দীর্ঘ। দেখুন, ভালো করিয়া দেখুন আপনার মূর্তিটি কেমন। যদি এই মূর্তিটি অনেকের মন মতো না হয়, তবে দ্বিচক্র শকটের গতি দেখাই, যে শকটের এক চক্র বড় এবং আরেক চক্র ছোট। সে শকট অধিক দূরই অগ্রসর হইতে পারে না, সে কেবল এক স্থানে ঘুরিতে থাকিবে। আমাদের দেশ নিয়ে বর্তমানে সেই সংখ্যা হয়। রাষ্ট্রের ভূমিকা কি সে বিষয়ে এখানে কি নোটে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আমি বেশি কিছু বলবো না। আমি দুইটা বিষয়ে মনে করি মনে করা দরকার এবং বলা দরকার।
যে বৈষম্যহীন নারীবাদী সমাজ আমরা দেখতে চাই, সে বিষয়ে পরিবারে, স্কুলে গোড়া থেকে সচেতনতা বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় একটা বড় ভূমিকা আছে বর্তমান সময়ে। নারী বিদ্বেষীরা যা কাজে লাগাচ্ছে, অথচ এই মাধ্যম নারী বান্ধব এই সমাজ তৈরিতে সাহায্য করতে পারে, সে বিষয়ে রাষ্ট্রকে নীতিমালা গ্রহণ করতে হবে। আমি থিয়েটার করি, পুরো জায়গাটা পুরুষের, নারী যেন ওখানে থেকেও নাই, নারীর বুদ্ধি না এটা প্রচলিত, সে আবার কি সৃষ্টি করবে? নারীকে অস্বীকার করতে পারলে, শিক্ষা দিতে পারলে, অধীনস্থ করতে পারলে আরো সবাই মহৎ হয়ে ওঠে মনে হয়। নারীর গল্প প্রায় থিয়েটারে দেখাই যায় না। আমরা নারীর গল্প বলতে চাই। আমি নারী গল্প বলার পদক্ষেপ নিয়েছি। দক্ষ নারী থিয়েটার কর্মী তৈরি করতে চাই, নারীবাদী ছেলে সহকর্মী তৈরি করতে চাই। আমি জানি সন্ধ্যা নেবে লুটে, সবটুকু চেটে পুটে, অন্ধকারের বুঝি তবু আছে সীমানা। যত অন্ধকার, যত বাধা আসুক, বেগম রোকেয়ারা জন্মাবে, সুলতানার স্বপ্ন জারি থাকবে। এক সাহসী দুহাত উঠিয়ে ট্রাক থামিয়ে তার প্রিয়জনকে শত্রুর হাত থেকে ছিনিয়ে আনবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি সেই নারীর পাশে থাকবেন নাকি যুদ্ধ যুদ্ধ খেলা চালিয়ে যাবেন, যার ফল আপনাকেও ভোগ করতে হবে। আবুল আসাদ, ইব্রাহিম সাবের কিংবা সাখাওয়াত হোসেনের মতো মানুষ কাম্য সমাজে। যেই পুরুষ সবচেয়ে আকর্ষণীয়, যার কাঁধে পুরুষতন্ত্রের বোঝা নাই।